বর্ণমালার গান শোনাবো, বর্ণমালার গান, বাংলায় আমার মায়ের ভাষা খোদার সেরা দান। বর্ণমালার গান শোনাবো, বর্ণমালার গান, বাংলায় আমার মায়ের ভাষা খোদার সেরা দান।
জীবনের জন্য শিক্ষা হোক মানুষ, সমাজ, দেশ আর বিশ্বলোক। ভর্তি চলছে, ভর্তি চলছে, কাউন্দিয়া ইউনিয়নে সময়োপযোগী এবং গুণগত শিক্ষার নির্ভরযোগ্য ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Kaundia model high school.
ভর্তি চলছে, ভর্তি চলছে। Kaundia model high স্কুলে ভর্তি চলছে।
আপনার সন্তানকে কেন কাউন্দিয়া মডেল হাই স্কুলে ভর্তি করাবেন?
কারণ প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও বিষয়ভিত্তিক সেরা শিক্ষক দ্বারা আনন্দের মাধ্যমে পাঠদান করা হয়।
শিক্ষক শিক্ষিকাদের ইন্টেন্সিভ নজরদারিতে ডেইলি লেসন প্ল্যান এর ভিত্তিতে গোছালো আকারে পাঠদান,
ব্যালেন্স অনুযায়ী বর্ণ সুন্দর করে লেখা ও শুদ্ধ উচ্চারণ শেখানো হয়।
আর্ট কম্পিটিশন, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, পিকনিক এবং শিক্ষা সফর সহ বিভিন্ন কো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস করা হয়।
অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় সভার মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নের ব্যবস্থা করা হয়।
এছাড়াও এসএসসিতে A+ নিশ্চিত করতে আমাদের স্পেশাল কেয়ার সমূহ হল:
টপিক অনুযায়ী কনসেপ্ট ক্লিয়ার করা হয়,
নিয়মিত লিখিত ও নৈবেত্তিক উইকলি টেস্ট এবং মান্থলি মডেল টেস্ট নেওয়া হয়।
আপনার সন্তান আপনার স্বপ্ন, তাই আপনার সন্তানকে যে কোনো স্কুলে ভর্তির আগে অন্তত একবার আমাদের স্কুলটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe We shall overcome someday.
আসসালামু আলাইকুম মাস্টার সাব, ভালোই হইল আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই যাইতাছিলাম। আমার সোনামণিরে এই বছরেই স্কুলে ভর্তি করাইতে হইব। কোন স্কুলে যে ভর্তি করাই?
শোনো, এত ভাবনা কিসের? এই এলাকাতেই আছে কাউন্দিয়া মডেল হাই স্কুল। দক্ষ প্রধান শিক্ষকের সময়, শ্রম ও মেধার সমন্বয়ে পরিচালিত হয়ে আসছে চমৎকার এই প্রাইভেট স্কুলটি। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে কাউন্দিয়া মডেল হাই স্কুলে ভর্তি করাতে পারো।
মাস্টার সাব, আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি অক্ষণই যাইতাছি কাউন্দিয়া মডেল হাই স্কুলে ভর্তি করাইতে। আসি মাস্টার সাব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।